আসসালামু আলাইকুম, Monira's diary পেজে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আজকে বিকেলে যে আমি নাস্তাগুলো বানিয়েছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর কি কি বানিয়েছি অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওটার সাথে থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু মালপোয়া। এই মালপোয়াগুলো আমার মা বাড়ি থেকে বানিয়ে পাঠিয়ে দিয়েছিল, কিছু খাওয়া হয়েছে আর অল্প কিছু আছে, সেগুলোই দিয়ে আমি এখানে দুধ মালপোয়া বানিয়ে নিব। এখানে দুধ মালপোয়া বানানোর জন্য 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। এই দুধটা আমি কিছুক্ষণ একটু জাল করে নিব। নিয়ে এখানে আমি কিছু আমানত মশলাও দিয়ে দিব, যেমন কিছু তেজপাতা, ডালচিনি, এলাচ।
দিয়ে দিব
আর এগুলো আমানত মশলাগুলো দিলে হয়েছে কি যে মশলার ফ্লেভারটা দুধের মধ্যে গেলে সেই দুধের ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও একটু মজা লাগে। আর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আর এখানে চিনি দিয়েছি আমি যে চায়ের কাপে, সেখানে আমি 3 ভাগের 2 ভাগ চিনি ব্যবহার করেছি। চিনির পরিমাপটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আমি যে মালপোয়া পিঠাটা বানিয়েছি সেখানেও অলরেডি চিনি দেওয়াই আছে, তার জন্য আমি এখানে চিনি পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর এখানে আমি দুধটা কিছুক্ষণ একটু ভালো করে জাল করে নিব। নিয়ে এখানে যে মালপোয়াগুলো আসছিল সেগুলো আমি এখন দিয়ে দিব। একটা একটা করে মালপোয়া সবগুলোই সুন্দর করে আমি দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 1 মিনিটের মতো রান্না করে নিব। আর এই মালপোয়াটা আমি একটু ফ্রিজে রেখেছিলাম, সেজন্য একটু শক্ত শক্ত হয়ে গেছে, সেজন্য আমি 1 মিনিটের মতো একটু চুলার মধ্যে জাল করে নিব। বাস 1 মিনিট জাল করে নিলেই দেখবেন পিঠা সুন্দরভাবে ফুলে গেছে আর দুধটাও কিছুটা কমিয়ে আসছে। আর এই পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিলেই বাস দুধটা পুরোপুরি পিঠের মধ্যে ঢুকে যাবে। এই তো আমি চুলা থেকে নামিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর এই পিঠাটা আমার কাছে এতটাই মজা লাগে যা বলার বাইরে। আর দুধ দিয়ে এই মালপোয়াটা সবসময়ই আমি করে থাকি, যখনই বাসায় মালপোয়া হয় তখনই আমি এটা দুধ দিয়ে বানিয়ে থাকি। আর এই যে কী পরিমাণ এটা না খেলে বোঝা যায় না।
টেস্টি হয়।
আর এদিকে আমি লুডুস রান্না করব। লুডুস রান্না করার জন্য চুলায় এই যে লুডুস সিদ্ধ করে নিয়েছি, এখন এটা চুলা থেকে নামিয়ে নিব। লুডুসটা আমার সিদ্ধ হয়ে এসেছে। এখানে আমি কিছু পেঁয়াজ, মরিচ ও কিছু ধনিয়া পাতা আর কিছু টমেটো কচি করে নিয়েছি। লুডুস রান্না করার জন্য এগুলো আমার লাগবে। আর এদিকে ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ আর মরিচগুলো এখন দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ এটা একটু ভেজে নিব। নিয়ে এই পর্যায়ে আমি টমেটোগুলোও দিয়ে দিব, কারণ এখন টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হতে চায় না।
এজন্য আমি টমেটোগুলা
পেঁয়াজের সাথে এখন দিয়ে দিব। দিয়ে এটা আমি কিছুক্ষণ একটু ভেজে নিব। পেঁয়াজ, মরিচ, টমেটোগুলো একটু ভাজা হয়ে আসলে এগুলো একটু আমি সাইড করে নিব। নিয়ে এখানে সাইডে আমি 2টা ডিম ভেঙে দিব। ডিমগুলো একটু কিছুক্ষণ একটু ভেজে নিব। নিয়ে পেঁয়াজ টমেটো মধ্যে এগুলো আমি মিক্সড করে নিব। নিয়ে এই পর্যায়ে দিয়ে দিব একটু পরিমাণ মতো লবণ। এখন সিদ্ধ করা লুডুসগুলাও দিয়ে দিব। দিয়ে সেই মিশ্রণের সাথে একটু মিক্সড করে আমি এটা রান্না করে নিব। আর এখানে আমি কিছু লুডুসের মশলা দিয়ে দিব। আর আমি যখনই রান্না করতে যাব আমার মেয়েও যাবে, বলবে যে মা আমি একটু হেল্প করি। দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো হাত দিয়ে সেও লুডুসের মশলাগুলো দিয়ে দিচ্ছে।
আর ও যদি কোনো কিছু কাজ করতে পারে খুবই খুশি হয়। আর আমি যখনই রান্নাঘরে যাব সেও আমার সাথে সাথে চলে যায় রান্নাঘরে, এটা করবে ওটা করবে।
নুডলসটা প্রায়
আমার রান্না শেষের দিকে, এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। আমার সাথে সাথে দেখছেন আমার মেয়েটাও সুন্দর করে ধনিয়া পাতাগুলোও দিয়ে দিচ্ছে, আর সে তো খুবই খুশি ধনিয়া পাতাগুলো দিচ্ছে আর হাসছে যে মা আমিও তোমার সাথে হেল্প করছি। আমার নুডলস রান্নাও প্রায় হয়ে এসেছে, এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। আর সাইডে চুলায় আমি একটু চা বসিয়েছি, সেই চাটা একটু জাল হোক, দুধ চা একটু ভালো করে ঘন করে জাল করে খেলে আমার কাছে একটু বেশি ভালো লাগে। আর এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিন। আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।